Agora super shop বাংলাদেশের একটি স্বনামধন্য সুপার শপ। প্রিয় ভিউয়ার্স, আগোরা সুপার শপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আগোরা সুপার শপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আগোরার নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে Officer Administration and Security. Officer Administration and Security পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস। 1 বছরের অভিজ্ঞতা লাগবে যে কোনো গ্রুপ অফ কোম্পানিতে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে responsible for the entire procurement life cycle on non inventory item, stationery and accessories across all Agora establishment. This includes generating purchase order, tracking timely deliveries and meticulously maintaining all procurement records and files within SAP. Oversee the preparation and timely distribution of all essential documents and communications, including good receipt notes, GRN, and other critical paperwork to all Agora establishment. Provide comprehensive support in the preparation and development of the annual business plan. Facilitate the provision of essential employee service, which include employee ID card, business card, name tag, uniform, and stationery. Develop and maintain support staff roster, assign duties, and manage leave schedule efficiently. Vendor management involved through market research and evaluating quotation to bring the new high quality vendors. This also involves actively negotiating and nurturing relationship with all vendors, process and disburse holiday allowances to all outlets on time, ensure the head office maintain exceptional standards of hygiene and cleanliness, and effectively manage all housekeeping operation, oversee canteen operation and manage the support staff effectively, organize meeting to the admin and security department and check and verify the pool car conveyance and other payment of the support staff as per policy, keeping all records and files of the administration department, train and develop support staff concerning grooming and etiquette. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মেডিকেল অ্যালাউন্স প্রদান করা হবে, প্রফিট শেয়ার করা হবে, প্রভিডেন্ট ফান্ড প্রদান করা হবে, উইকলি 2 ডেজ ছুটি, অর্থাৎ সপ্তাহে 2 দিন করে ছুটি দেওয়া হবে। ইন্স্যুরেন্স পলিসি, গ্র্যাচুইটি দেওয়া হবে। স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর। ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। অফিস আওয়ার হচ্ছে 9টা থেকে 5টা। সাপ্তাহিক ছুটি হবে শুক্র ও শনিবার। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, আগোরার অফিসার Administration & Security পদে যদি আপনি আবেদন করতে চান, তাহলে অনলাইনে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 8ই আগস্ট 2025। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করা যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।